নমস্কার, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে দুটো খুশির খবর দেব। প্রথমত বলবো যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এই দু হাজার পঁচিশ সালে আপনারা কবে পেতে চলেছেন প্রথম কিস্তির টাকা কৃষক বন্ধু প্রকল্পের, এবং দু নম্বরে আপনাদেরকে জানাবো যে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার কুড়িতম ইনস্টলমেন্ট বা এই বছরের দু হাজার পঁচিশ সালের সেকেন্ড ইনস্টলমেন্ট আপনারা কবে আপনাদের অ্যাকাউন্টে পেতে চলেছেন, সেই সংক্রান্ত অফিসিয়ালি কি নির্দেশিকা রয়েছে বা কি ঘোষণা রয়েছে সরকারিভাবে, সেই সমস্ত কিছু আপডেট আপনাদেরকে এই প্রতিবেদনের মাধ্যমে দেব। এবং তার সঙ্গে সঙ্গে বেশ কিছু অফিসিয়ালি কাজকর্ম চলছে এবং আপনাদেরও কিছু কাজ করতে হবে সেই সংক্রান্ত নির্দেশিকা রয়েছে, সেগুলি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান সমস্ত বিষয় ক্লিয়ার করব কৃষক বন্ধু এবং পিএম কিষাণ দুটো প্রকল্পেরই ক্ষেত্রে। কারণ যারা আপনারা কৃষক বন্ধু প্রকল্প পান আপনারা প্রত্যেকেই পিএম কিষাণও পান, কারণ এটা কৃষকদের জন্য এই দুটি প্রকল্প রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের রয়েছে। সে কারণে দুটি বিষয়ে আমি একটা প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, যাতে আপনারা প্রত্যেকে একটা প্রতিবেদন থেকে দুটো বিষয়ে একটা ক্লিয়ার ইনফরমেশন আপনারা পেয়ে যান। প্রথমত আপনাদেরকে বলবো যে কৃষক বন্ধু প্রকল্পের যারা আপনারা নতুন আবেদন করেছেন এবং যারা পুরনো, যারা টাকা পেয়ে আসছেন, আপনাদের জন্য আপনাদের মোবাইলে কৃষি দপ্তর থেকে একটা মেসেজ পাঠানো হচ্ছে, যে মেসেজে পরিষ্কার করে লেখা রয়েছে এবং আমি পাশে স্ক্রিনে সেই মেসেজের একটা স্ক্রিনশট আপনাদেরকে দিচ্ছি। এই মেসেজে পরিষ্কার লেখা রয়েছে যে যারা নতুন করে যারা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন এবং যারা আগের থেকে কৃষক বন্ধু প্রকল্পে রেজিস্টার রয়েছেন এবং যারা বেনিফিট পাচ্ছেন, আপনাদেরকে কৃষি অফিসে, আপনার এলাকার কৃষি অফিসে আপনার documents, Aadhaar card, voter I D card, ব্যাংকের পাসবই এবং জমির কাগজপত্র নিয়ে জমা করতে বলা হয়েছে। এই মেসেজটি কিন্তু অনেক কৃষকের মোবাইলে পাঠানো হয়েছে এবং অনেকের মোবাইলে পাঠানো হয়নি। আপনারা অনেকে মনে করবেন যে যাদের মোবাইলে আসেনি তাহলে তারা কি করবেন। যাদের মোবাইলে এই মেসেজটি পাঠানো হয়েছে কৃষক বন্ধু দপ্তরের তরফে বা কৃষি দপ্তরের তরফে, আপনাদেরকে অবশ্যই আপনার এডিও অফিসে আপনি এই সমস্ত কাগজপত্র নিয়ে দেখা করুন এবং যাদের মোবাইলে আসেনি আপনারা চাইলে খোঁজ নিতে পারেন অথবা নাও খোঁজ নিতে পারেন। তবে দেখা গেছে যে আপনার মোবাইলে অনেকের মেসেজ আপনারা অনেকে ফলো করেন না, সেক্ষেত্রে কিন্তু হয়তো মেসেজ গেছে আপনি খেয়াল করেননি, এমন হতে পারে। সে কারণে আপনি একটু কৃষি দপ্তরে খোঁজ নিন যে আপনাকে আপনার এই সমস্ত কাগজপত্র জমা করতে হচ্ছে কিনা। তার কারণ হচ্ছে যে কৃষি দপ্তর অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের যে কৃষি দপ্তর, ওয়েস্ট বেঙ্গল যে কৃষি দপ্তর, সেই দপ্তর চাইছে যে ডিবিটি লিঙ্কের মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে ডিরেক্ট বেনিফিট অর্থাৎ ডিরেক্ট যে আপনাদের টাকা, কিস্তির টাকা ঢোকানোর জন্য, সে কারণে একটি কেওয়াইসি করার প্রয়োজন পড়ছে। যাদের কেওয়াইসি ইনভ্যালিড হয়ে গেছে বা ইনঅ্যাক্টিভ হয়ে গেছে তাদেরকে কিন্তু মেসেজ পাঠানো হচ্ছে আপনারা একটু খেয়াল করবেন নিজের মোবাইলটা, এবং যাদের মেসেজ গেছে তারা তো অবশ্যই এডি অফিসে যোগাযোগ করবেন, এবং যাদের যায়নি মেসেজ আপনারাও চাইলে একটু খোঁজ নিয়ে রাখুন। আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকার সময় কিন্তু চলে এসছে। অতএব এবারে আমি আপনাদেরকে ইনফরমেশন যেটা দেব সেটা হচ্ছে যে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে এই বিষয়ে বলি। এই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা ওয়েস্ট বেঙ্গল যে কৃষি ডিপার্টমেন্ট রয়েছে, এগ্রিকালচার ডিপার্টমেন্ট রয়েছে, সেখান থেকে কিন্তু এখনো পর্যন্ত সে ধরনের কোনো ডেট এখনো ঘোষণা করা হয়নি। আমি আজকে ডেটে যে ভিডিও বানাচ্ছি এই পর্যন্ত যে খবর আমার কাছে আছে কোনো ঘোষণা করা হয়নি। কিন্তু কিন্তু কয়েকটি বিষয় আপনাদেরকে একটু সিগন্যাল দিই যেটা আপনাদের বুঝতে সুবিধে হবে, যে এই যে মোবাইলে মেসেজ পাঠানো হচ্ছে কাগজপত্র জমা দেওয়ার জন্য, সেটা কিন্তু পাঁচ জুনের মধ্যে এই কাজটি সমস্ত বেনিফিশিয়ারিকে বা যারা উপভোক্তা যারা রয়েছে কৃষক বন্ধু তাদেরকে কিন্তু জমা করতে বলা হয়েছে। অতএব পাঁচ তারিখ পর্যন্ত কিন্তু একটা কেওয়াইসি জমা নেওয়ার, কাগজপত্র জমা নেওয়ার কথা চলছে। সেই হিসেবে একটা অফিসিয়ালি কাজ কিন্তু চলছেই পাঁচই জুনের মধ্যে। এবারে যদি আমরা পুরনো যে রেকর্ড রয়েছে পিএম কিষান, পুরনো যে রেকর্ড রয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার, প্রথম কিস্তি টাকা দেওয়ার, প্রতি বছর যে প্রথম কিস্তি টাকাটা দেয় সেই রেকর্ড যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে দু হাজার চব্বিশ সালে অর্থাৎ গত বছরে এই টাকা বারোই জুন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসেছিল। বারোই জুন, খেয়াল করবেন জুন মাসে এই টাকা এসেছিল বারোই জুন দু হাজার চব্বিশ সালে। দু হাজার তেইশ সালে এসেছিল ছাব্বিশে এপ্রিল, এপ্রিলে দেওয়া হয়েছিল, তার কারণ হচ্ছে ইলেকশন ছিল, সেই কারণে একটু তাড়াতাড়ি দিয়ে দেওয়া হয়েছে। দু হাজার বাইশে সাতাশে জুন দেওয়া হয়েছিল এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা, এবং দু হাজার একুশ সালে সতেরোই জুন দেওয়া হয়েছিল কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা। অতএব আমরা দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম টাইম, ম্যাক্সিমাম ইয়ার কিন্তু জুন মাসটাকেই বেছে নেওয়া হয় এবং এই মাসেই টাকা আপনাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়। সেই হিসেবে আমরা বলতে পারি যে আপনারা কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা জুন মাসের পাবেন এবং একটু শেষের দিকে পাবেন। অফিসিয়ালি কাজকর্ম চলছে, সেগুলো কমপ্লিট হয়ে গেলে আপনাদের কিন্তু অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা ঢুকে যাবে। এবারে বলবো যে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যারা বেনিফিশিয়ারি বা যারা উপভোক্তা রয়েছেন আপনারা কবে টাকা পাবেন। এই মুহূর্তে যদি আপনি পিএম কিষাণ সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নো your registration section থেকে আপনার রেজিস্ট্রেশন নাম্বার এন্টার করে যদি আপনি আপনার প্রোফাইল চেক করেন তাহলে ওখানে দেখতে পারবেন যে এখানে কিন্তু একটা স্ট্যাটাসের পরিবর্তন হয়েছে এবং স্টেট গভর্নমেন্ট অতএব প্রত্যেকটা স্টেট তারা কিন্তু অ্যাপ্রুভেল দিয়ে দিয়েছে। সেন্ট্রাল থেকে স্টেট গভর্নমেন্টকে নির্দেশিকা দেওয়া হয়েছে যে পিএম কিষাণ সম্মান নিধির বেনিফিটের জন্য আপনারা সমস্ত কিছু রেডি করে ফেলুন। সেই মতো করে স্ট্যাটাসও আপডেট হয়ে গেছে। রাজ্য কিন্তু অলরেডি তারা এই এই গ্রাহকদের সমস্ত যে টাকা দেওয়ার আগে যে সমস্ত অফিসিয়াল প্রসেসগুলো থাকে সেগুলো কিন্তু শুরু করে দিয়েছে। আমি পাশে স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, R F T sign by state লেখা চলে এসেছে। আপনারা নিজেদের স্ট্যাটাসটাও আপনারা চেক করে নেবেন, চেক করে দেখুন যে R F T sign by state লেখা চলে এসেছে কিনা। এই লেখাটি চলে আসা মানে স্টেট গভর্নমেন্ট থেকে সমস্ত প্রক্রিয়া আপনার জন্য রেডি হয়ে গেছে, শুধুমাত্র টাকা ঢোকার অপেক্ষা। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ঘোষণা দেবেন এবং আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। সেটাও কিন্তু এই জুন মাসেই তার সম্ভাব্য ডেট রয়েছে। এই জুন মাসে আপনারা পিএম কিষাণ সম্মান নিধির টাকাটাও আপনারা পাবেন। অতএব এই জুন মাস আপনাদের সমস্ত কৃষক বন্ধুদের জন্য গোল্ডেন মাস হতে চলেছে। এই মাসে আপনারা কৃষক বন্ধু প্রকল্প এবং পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে টাকা, দুটো প্রকল্পের টাকা আপনারা একই সঙ্গে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই মাসেই আপনারা পেতে চলেছেন।